ঘর বাড়ি ছিল দুই তালা, তিন তালা একটা, দুই তালা একটা। এখানে আমি দুই তালা থাকে, তিন তালা ভাড়া দেয়। এটাই সব শেষ হয়েছে। জিনিসপত্র কিছু রাখতে পারছে না, শুধু কাপড় চোপড় একটু, সব শেষ।
মেঘেরঘর রিসোর্ট, স্বর্ণালী রিসোর্ট, দুইটা রিসোর্ট, তারপর মেঘেরঘর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট রেস্টুরেন্ট সবই কিছুই তো নাই, যে ফাঁকা মাঠ, সবই ধ্বংস হয়ে গেছে। এখানে দুই কোটি টাকা বিনিয়োগ ছিল।
আমাদের তো বসত বাড়িগুলা যা আছে সবগুলা পুড়ে ছাই হয়ে গেছে। বাড়ির ভিতরে ফ্রিজ ছিল, ফ্যান ছিল, ইলেকট্রিকের অনেক কিছু জিনিস ছিল। তারপরে আমাদের নিজেদের ব্যবহার করার কাপড় চোপড় হইতে অনেক কিছু দেখছি পাতি, আমাদের ধান পর্যন্ত পুড়ে গেছে, ঘরের ভিতরে ধান ছিল। এখন আমরা কি খাবো? কিছু কোনো কিছু নাই আমাদের খাওয়ার মতো, আর কোনো কিছু নাই। আমরা যে কি খাবো এই চিন্তায় এখন খোলা আকাশের নিচে ঘুমাইছি আমরা সারা রাত ভরে। এখন আমাদের সরকারের কাছে তো অবশ্যই চাওয়া থাকবে, সরকার আমাদেরকে যাতে সাহায্য করে, আমাদের অন্তত থাকার মতো হলে ব্যবস্থা করে।
আমার তো পাঁচটা রিসোর্ট এখানে পড়া গেছে, তাও প্রায় এবারে ছয় কোটি টাকার, পাঁচ থেকে ছয় কোটি টাকার মতো হয়েছে। ওদের যে অবকাশ ছিল এটাতে প্রায় চার কোটি টাকার মতো হয়ে গেছে। মানে আমাদের চাওয়াটা এখানে মূলত আপনাদের মেন চাওয়া হয়েছে আমাদের এখানে একটা ফায়ার সার্ভিসের সাব স্টেশন, আর হয়েছে আমাদের এখানে প্রায় চার থেকে পাঁচ লাখ লিটার জলাধার।
ইউএনও বলছে, আবার পরবর্তী সকালে আপডেট করে নিছে ওরা। হুম হুম। সমস্যা নাই, ইউএনও একটু বাড়ায় বলছে আর কি।
যে আমরা যদি তিন চার জায়গায় যদি আপনার ই হয়, মানে পানি রাখার জায়গা হয় বড় বড় জলাধারগুলো হয়, তাহলে এত বড় ক্ষয়ক্ষতি হয় না।
সমস্যা নাই, চালান দুইটাই চালান।
মূলত এখানে পানির জন্য এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে।
জি জি।
ফায়ার সার্ভিস আসছে, তারপরও পর্যাপ্ত পরিমাণ পানি পায় নাই।
আচ্ছা ঠিক আছে, সতেরো।
আমাদের এখানে পর্যটন শিল্প গড়ে ওঠার পরবর্তীতে এখানে কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা ওইভাবে গড়ে ওঠেনি, যেটা খুবই প্রয়োজন ছিল, আমরা অনুধাবন করছি। তো আমাদের আশা থাকবে রিসোর্ট মালিক সমিতি এবং স্থানীয়দের একটাই প্রত্যাশা, এখানে একটা অগ্নি নির্বাপক ব্যবস্থা এবং জলাধারের ব্যবস্থা করলে আমরা এই ধরনের সমস্যা যদি হয় ভবিষ্যতে আমরা এটা সহজে কাটিয়ে উঠতে পারবো বলে।
সাজেকে একটা ভয়াবহ দুর্ঘটনায় আমাদের রিসোর্ট, আটটি দোকান, একটি রেস্টুরেন্ট আর হচ্ছে এখানে লোকাল মানুষের ঘর বাড়ি পুড়ে গেছে। তো আমাদের এখন ফায়ার সার্ভিস, কটেজ মালিক সমিতি, আর্মি, বিজিবি সবাই মিলে আমরা হচ্ছে আগুনটা নিয়ন্ত্রণের মধ্যে এনেছি। তো এখন খুব স্বাভাবিকভাবে মানুষজন এখানে সাজেকে ভ্রমণ করতে পারবেন, কোনো ধরনের আগুনের আশঙ্কা নেই আর। তো আমার সরকারের প্রতিও আমার রিকোয়েস্ট থাকবে, আমাদের যে ভয়াবহ এখানে যে দুর্ঘটনা হলো, আমাদের যাতে আর্থিকভাবে বা মেন্টালি সাপোর্ট দিয়ে যাতে আমাদের সামনে এগোনোর জন্য একটা রাস্তা বের করে দেন।